এ রাব্বি, কই আছস? আজকে কালেকশন কত হইছে? তাড়াতাড়ি আয়, আমি আছি দক্ষিণ আলিশর, আমার চান্দা নেওয়ার অফিস যেখানে সেখানে আয়।
হ্যাঁ ভাই, এই তো আমি আসতেছি আপনার কাছে। হ্যাঁ কালেকশন হয়েছে আজকে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান, ওই জায়গায় আসতেছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে আয়। ওকে।
রিয়াদ ভাই তো ফোন দিল, কিন্তু ওগো তো খবর নাই। ওরা আজকে কি কালেকশন করলো নাকি দেখে লইতো। তো ওইদের একটা ফোন দিয়া। হ্যালো।
এ ভাই ফোন দিল।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
বলেছি প্রশাসন কমেন্ট করো কোনো
হ্যাঁ ভাই,
তৌহিদ, হ্যাঁ কই আছো তুই?
এই যে ভাই আমি পাঁচ মিনিটের ভিতরে আপনার সাথে দেখা করতে আসতেছি।
কমেন্ট করলে
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে তাহলে আসো, চালু আসো। রিয়াদ ভাই ফোন দিছিল, চালু আসো। আচ্ছা ঠিক আছে। কিরে তোর এতক্ষণ লাগে?
আরে ভাই পাঁচ মিনিট সময় তো বললাম তোমাকে আমি।
ও আচ্ছা ঠিক আছে। তোর কত হচ্ছে আজকে কালেকশন কত? দেই দে।
ভাই কালেকশন তো হইছে মোটামুটি, খারাপ হয় নাই, ভালোই হইছে আজকে। ছয় হাজার ভাই।
ছয় হাজার। ইসার কত হইছে?
কি ভাই এখানে আছে চারশো টাকার মতো, কিন্তু একটা ঝামেলা করছিল।
ও আচ্ছা শুনতে আছি। শামীমের কত হইছে?
আমার ভাই হইছে, আমার এক হাজার হইছে।
কি করো ইসা, তোমার আমি কিছু বুঝতে পারতাছি না। ঠিক আছে, তোমার টাকা কালেকশন আস্তে আস্তে কমে যাইতেছে, এটার কারণ কি ভাই আমি বুঝতে পারতাছি না।
ভাইয়া ওই যে দক্ষিণ অঞ্চলের ওই যে একটা আছিল মন্টু গায়ের নাম, এতে ঝামেলা করছে, অনেক ঝামেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, কি ঝামেলা করছে?
কি ঝামেলা?
অনেক গ্যাঞ্জাম করছে, হালারে উড়াই দিমু নাকি?
তোরে কি উড়াই দিমু?
উঠাই তুমি, এটা তো কইলে তো রইব না, বসের দ্বারা যাইতে হইব, আগে বসের জানাইতে হইব, তারপর দেই বস কি কয়, তারপর বসের কাছে যাই, তারপর মানে বসের জানাবো।
আচ্ছা তুমি বছরে একটা ফোন দাও, তুমি একটা বছরে ফোন লাগাও তো, দেখো বছরে কোন।
বসের সাথে আমার কথা হয়েছে, বসে ওই জায়গায় অফিসে বসে আছে, ওই জায়গায় যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, দেখো
আসো তোমরা আমার সাথে আসো, কেটা ঝামেলা কর কি ঝামেলা দেখতে হইব, আসো।
চলো।
কোন সন্ধ্যায় আছি এখনো তারা আসতেছে না।
আসসালামু আলাইকুম বস, ভালো আছেন?
আ ভালো।
আসসালামু আলাইকুম বস।
আসসালামু আলাইকুম বস।
আসসালামু আলাইকুম।
রাব্বি, শামীম, তৌহিদ, তোমাগো কালেকশনের কি খবর বলো?
কালেকশন তো ভাই ঠিক আছে, ভালোই আছে কালেকশন, কিন্তু সবার কালেকশনই ঠিক আছে, কিন্তু ইসার একটু কম হয়েছে। এক দোকানদারে নাকি অনেক ঝামেলা করছে, এই যে কালেকশন, ইসার লগে এক দোকানদার আছে, সে ঝামেলা করছে অনেকটা।
বস ওই শালার উড়াই দেবো নাকি? আপনি খালি একটু কোন।
আমার নাম বলো নাই?
নাম তো বলছি বস।
এখন শুধু আপনি কোন হালার হালাই দিমু এককালে হালাই।
আপনি যদি অর্ডার দেন আরে যাইয়া ফালাই দেবো, ফালাই দেবো জায়গায়।
আচ্ছা দাঁড়াও, এখন সিস্টেমে ফালাইতে হইব, দুপদাপ সবার সামনে ফালান যাইব না, ঠিক আছে?
কোনো সিস্টেম নাই বস, আপনি খালি
বেশি গ্যাঞ্জাম করে
আপনি খালি
বসান একটু।
হালা, বেশি গ্যাঞ্জাম করে।
তোমরা ফালাই দিবা উপরে না মঙ্গল গ্রহে ফালাই দিবা। ধৈর্য ধরো, আমি কি বলি, ঠিক আছে?
বলেন।
বলেন আপনি বলেন।
ও তোমাদেরকে ডিস্টার্ব করতেছে না, আমার মার্কেটে টাকা তুলতে মানে কম তোমার উঠতেছে তার জন্যই তো।
হ্যাঁ
তোমাদের সাথে আর কোনো ক্যাচাল আছে?
না বস, ওই শালাই ক্যাচাল করছে বেশি।
না না।
আচ্ছা
আপনার কথা বলছি, পরে উল্টা পাল্টা কথা কয়।
শোনো, ওরে সিস্টেমে আমগো লোকেশনে নিয়ে আসো। হ্যাঁ, ওরে লোকেশনে নিয়ে আসি, উপরে পাড়াই দাও, অন্ধকারে মায়ের দিবা, বসকায় পালাইবা।
না ভাই অন্ধকার না, আমি যাই সবার সামনে বই আরে মারমু, আরে দেখে আরো পাঁচজন আরো ভয় পাইবো।
আমাকে ভয়টা উড়ে ফেলেছে সবার মন দিয়া।
আচ্ছা সমস্যা নাই।
ও আজকে যে সিন নেছে, ও আজকে যে সিন নেছে, আস্তে আস্তে সবাই আমাকে এখন ভয় পায় না ওর সিন দেখা।
চাঁদা দিতে চায় না, সবার সামনে মারবে, সবাই মনে ভয় পাবে।
ওরে এখন সবার সামনে রাস্তার উপরে মারতে হইব।
আচ্ছা দিন তো আমগো, আমগো দিনে আমগরে কে ধরবো? কেউ ধরার নাই। যা তোমরা যা ইচ্ছা করো, তোমাকে ভাই আছে না, কোনো চিন্তা নাই, যা ইচ্ছা করো।
আপনি আছেন দেখেই তো ভাই এতক্ষণ কিছু বলি নাই, আনালো শালার ওই চুড়ি ফেলাই দিয়ে আইতাম চাঁদের দেশে।
পাখিটা আমি সামলাবো, তোমরা ওরে যা কিছু করার করো, টাকা আমি দিব, যাও।
আমরা চাঁদা হালাই দিমু আজ।
আচ্ছা ঠিক আছে ভাই,
আমগো আমার পাওয়ার আরো দ্বিগুণ চাই, আমার দ্বিগুণ পাওয়ার, তোমরা আরো পাওয়ার বাড়বো, ঠিক আছে?
এটার জন্যই খালি আপনার কাছে আসলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
জি বস,
তোমরা আমি শুধু এই অঞ্চল না, পুরো সিটির বিভিন্ন অঞ্চল তোমাদেরকে ভাগ করে দিব এখন, ঠিক আছে?
খালি দোয়া করবেন বস।
জি বস,
জি বস।
ও আমগো কি একমাত্র বাধাগ্রস্ত ব্যক্তি, তারে উপরে পাঠাই দাও, যাও, ঠিক
জি বস,
আচ্ছা ঠিক আছে, আসি বস, যাই, ভালো থাকেন।
আছে? যাও, তোমাকে বক্সিস আছে, তোমাকে টাকা পয়সা আছে, তোমাকে আমি চেকে পাঠাই দিব।
বস আপনার দোয়া রইলো বস। জি বস, জি বস।
আচ্ছা ঠিক আছে। তহিদ যাও, তোমরা যাইয়া আরে মন্টুরে আজকে সানডে মানডে ক্লোজ করে দিও, যাও ক্লোজ করে দিয়ে আমার লাগে দেখা করবা, যাও বসের অর্ডার আছে, যাও।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, দোয়া রইলো ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই, ঠিক আছে সানডে মানডে।
ঠিক আছে, সামনে মান্ডে কোলো সর। এই তোরাই
হালাই দিই আমাকে।
আচ্ছা ঠিক আছে।
লা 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 লা, আজকের পেঁচা কিনা সেই রকম হচ্ছে।
এই চা বলবো না, দাঁড়া। এই তোমরা একটু সরো তো, ছাড়ে সরো।
জি ভাইয়া।
সরো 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 সবাই সরো, সাইডে যাও।
এই এই চেনো, এদের চেনো?
ওয়া চিনি তো, গতকাল আলিয়ে গতকাল আসছিল না?
এই যে চান্দা চান্দা নিতে আসছিল তখন, তখন বলে ঘেন্টি করছিলা।
চান্দা চান্দা কেন দিব যে?
চান্দা দাও না।
এ দাঁড়াও না, তুমি দাঁড়াও না, চান্দা কেন দিব যে?
এই সর তো, কথা না। এই থাক থাক, হয়েছে, ছাড় ছাড়, মরে যাচ্ছে, ছাড়, বাদে। আয় আয়, চলে আয়, আয় বল। শালার আজকে সামনে মানে করস। এই শালা, চল চল চল।
ভাই হালার আরেকটা দিয়ে আয়।
উঠ উঠ, ওই যে মার, শালা মার, মার, বুকে মার, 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 শালা লড়ে চলে না, শালা মরে গেছে। ও আই ভাই, চলে আয় শামিম, চলে আয়, চলে আয়। শালা শেষ, শালা শালা কেমন লাগলো এলো চিনকেট।
হ্যাঁ ভাই, ভাই ওরে তো ফালাই দিছি।
হ্যাঁ আচ্ছা ফালাই দিছো?
হ্যাঁ ভাই ফালাই দিছি।
শেষ, ক্লোজ।
ক্লোজ, সানডে মানডে ক্লোজ।
আচ্ছা বসের কাছে যাইতে চলো।
দাঁড়াও
বস, ওরা তো সানডে মানডে ক্লোজ করে দিছে, ফালাই দিছে পুরো, এখন কি করতাম?
তোরে পালাই দিছ,
হ্যাঁ
আমার উপর কোনো আস্থা নাই, তুমি ওদেরকে নিয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা?
আর তোমার অ্যাকাউন্টে ওগুলো কোনো বিষয় না, আমি তোমাদের অ্যাকাউন্টে টাকা পাঠাই দিচ্ছি, আমি না বলা পর্যন্ত তোমরা বাইর হবে না। পুরো দেশ এটা নিয়ে তছনছ হয়ে যাবে। দেশ, মিডিয়া, তোমার মিডিয়া বলো, সোশ্যাল মিডিয়া বলো, ইউটিউব বলো, পুরো ওয়ার্ল্ড এটা হয়ে যাবে। সতর্ক থাকবা তোমরা, আমি না বলা পর্যন্ত তোমরা ওখান থেকে বাইর হবে না। আমি এটা ট্যাকাল দেওয়ার পর তোমরা মাঠে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি
আরো দ্বিগুণ শক্তিশালী হয়ে মাঠে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে যাও, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
বস, পার্টি হবে এখন, পার্টি পার্টি।
তোমরা ওখানে চিল করো, সব পাঠাই দিচ্ছি একেবারে।
জি বস, আসলাম বস।
আমি এখন হ্যাঁ পুরো মার্কেটের রাজা।